আপনি কি জানেন প্রতিদিন রাতে ঘুমানোর আগে শুধুমাত্র 10 থেকে 15 মিনিট বিশেষ কিছু ব্যাপারে মনোযোগী হলে, প্রতিদিন বিশেষ কিছু অনুশীলন করে আপনার জীবনকে পুরোপুরি বদলাতে পারবেন। আপনার জীবনের সফলতার এবং সুখের জন্য আপনার ব্রেইনকে রিপ্রোগ্রাম করতে পারবেন। বেশিরভাগ মানুষই আমরা সকালের মানে ভোরের শক্তি সম্পর্কে জানি, কিন্তু একইভাবে সমান শক্তিশালী রাত্রি অর্থাৎ শোবার ঠিক আগের মুহূর্ত। আজকে আমি 5টি সহজ উপায় বলবো যেটা অলরেডি প্রমাণিত হয়েছে যে এই কাজগুলো করলে আপনার অবচেতন মন ওভারনাইট রিপ্রোগ্রাম করতে সক্ষম হয় এবং এর সাহায্যে আপনি নিজেকে সেই মানুষ বানাতে পারবেন যা আপনি হতে চান। আপনি সেটাই পাবেন যেটা পেতে যাচ্ছেন। এই পদ্ধতিগুলো জানার আগে আপনাকে এটা বুঝতে হবে আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি জীবনে যা অর্জন করতে চান সেটা অর্জন করার জন্য অবচেতন মন কাজ করতে থাকে। যখন আপনি ঘুমানোর জন্য প্রস্তুত হন, চোখ আস্তে আস্তে ভারী হতে থাকে, তখন আপনার মস্তিষ্কের একটা অংশ পুরোপুরি বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা সচেতন মস্তিষ্ক বলি। কিন্তু এই সময়েও আপনার মস্তিষ্কের আরেকটি অংশ কাজ করতে থাকে, সেটা হচ্ছে অবচেতন মন। বাস্তবে এই অবচেতন মন 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, বছরে 365 দিন অবিরাম অনবরত কাজ করতে থাকে। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে আমাদের জীবনের 95 থেকে 99% কাজের জন্য অবচেতন মন রেসপন্সিবল। আপনি সারাদিন যা চিন্তা ভাবনা করেন সেইগুলো সচেতন মনের মাধ্যমে নয়, বরং অবচেতন মনে আগে থেকেই তা প্রোগ্রামিং করা ছিল। অবচেতন মন সচেতন মন থেকে 100 গুণ বেশি শক্তিশালী এবং একে রিপ্রোগ্রামিং করাও অনেক বেশি কঠিন, কারণ এটি একটি অভ্যাসগত মন। আমি যে 5টি পদ্ধতির কথা বলবো সেগুলো যদি আপনি নিয়মিত অভ্যাস করেন তাহলে অবচেতন মনকে রিপ্রোগ্রাম করতে পারবেন এবং নিজেকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আসুন সেই 5টি পদ্ধতির কথা জেনে নেই। নাম্বার 1, প্ল্যানিং। আপনি বিছানায় যাবার আগের মুহূর্তে পরের দিনের জন্য পরিকল্পনা করুন। Plan the day before you go to the bed. কালকের জন্য আপনার উদ্দেশ্য সেট করুন। সারাদিন শুরু থেকে শেষ পর্যন্ত কি করতে চান, কয়টার সময় ঘুম থেকে উঠবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি করবেন, এমন কোনো কাজ আছে কি যেটা অবশ্যই করা প্রয়োজন। এই সব কিছুর একটা টার্গেট সেট করুন, কারণ আপনি যদি একটি সুন্দর দিন কাটাতে চান তাহলে আগে থেকেই আপনার অবচেতন মনকে রিপ্রোগ্রাম করতে হবে। যেভাবে টিম ফেরি বলেছিলেন, যদি আপনি প্রতিদিন জিততে চান তাহলে আপনাকে প্রতিদিনের সকাল জিততে হবে। কিন্তু সত্যিই যদি আপনি সকালকে সফলভাবে ব্যবহার করতে চান তাহলে আপনাকে সন্ধ্যার সময়টাকে ব্যবহার করতে হবে।
তাই ঘুমোতে যাবার আগে আপনি পরের দিনের সকালের জন্য অবশ্যই পরিকল্পনা করুন। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেকে প্রস্তুত করতে শুরু করুন, যেন খুব তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারেন। নাম্বার 2, প্রতিদিন রাতে আপনার প্রতিদিনের কাজের পর্যালোচনা করুন। Review your goal every single night. ইতিমধ্যে আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে অবশ্যই জেনে গেছেন অবচেতন মন রিপিটেশনের মাধ্যমে কাজ করে। আর সফলতার জন্য অবচেতন মনকে রিপ্রোগ্রাম করতে চাইলে সেই কাজটাকে বারবার করতে হবে। যেমন ভাবুন কিভাবে আপনি গাড়ি চালানো, সাইকেল চালানো অথবা প্রথমবার হাঁটা শিখেছিলেন, বারবার রিপিটেশনের মাধ্যমেই কিন্তু শিখেছিলেন। এখন সেই একই কাজ আপনার লক্ষ্য এবং স্বপ্ন পূরণের জন্য করতে হবে, আর সেটা হচ্ছে পুনরাবৃত্তি। শুধুমাত্র একবার চিন্তা করে বা আপনার লক্ষ্য সম্পর্কে ভেবে আপনি অবচেতন মনে তা প্রবেশ করাতে পারবেন না। এভাবে আপনি কোনো স্বপ্ন পূরণ করতে পারবেন না। সেই স্বপ্নকে পূরণ করার জন্য বারবার সেই সম্পর্কে ভেবে এর পর্যালোচনা করে সফলতার জন্য আপনার মাইন্ড সেট করতে হবে। আপনি আপনার স্বপ্নগুলো ডায়েরিতে লিখে রাখুন অথবা কল্পনা করুন, যাই করুন না কেন এটা বাস্তবে ঘটছে কল্পনা করতে হবে। এভাবে বারবার করতে হবে। মনে রাখবেন, অবচেতন মন রিপিটেশনের মাধ্যমেই শিখে। প্রতিদিন রাতে এভাবে করলে অবচেতন মন অনেক বেশি সক্রিয় হতে থাকে। আপনি ঘুমোতে যাবার আগে আপনার চিন্তা ভাবনাগুলো আপনার অবচেতন মনে বপন করছেন, কারণ যখনই আপনি ঘুমিয়ে পড়বেন আপনার অবচেতন মন সেই লক্ষ্যকে পূরণ করার জন্য বিভিন্ন উপায় খুঁজতে থাকবে। সেই জন্য ঘুমাতে যাবার পূর্ব মুহূর্তে অবশ্যই আপনার লক্ষ্য নিয়ে ভাবুন। নাম্বার 3, কৃতজ্ঞতার অভ্যাস, প্র্যাকটিস অফ গ্র্যাটিটিউড। একজন সফল লেখক জ্যাক ক্যানফিল্ড তার একটি বইয়ে কৃতজ্ঞতার গুরুত্ব বোঝানোর জন্য লিখেছিলেন, গ্র্যাটিটিউডের অভ্যাসের জন্য আপনি চাইলে আপনার কোনো ফ্রেন্ডকে ইমেল পাঠাতে পারেন, আপনার কোনো পরিবারের সদস্যকে টেক্সট মেসেজ দিতে পারেন, এমনকি সবকিছুর জন্য আপনার সৃষ্টিকর্তাকেও আপনি ধন্যবাদ দিতে পারেন। আপনার জীবনসঙ্গী বা আপনি যার সাথে আছেন তার সাথে কৃতজ্ঞতার অনুশীলন করতে পারেন। আপনার অবচেতন মনকে পজিটিভ এনার্জি দিতে এই কৃতজ্ঞতার অভ্যাস অবশ্যই আপনাকে করতে হবে। এতে যেটা হবে, আপনার মন আপনার দুর্বল দিকগুলো নয়, বরং আপনার সবল দিকগুলো খুঁজে বের করবে। আপনি যখনই কোনো কিছুর জন্য আপনার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেন, বা কোনো ব্যক্তিও হতে পারে, সেই পজিটিভ এনার্জির ভাইব্রেশনও আপনার কাছে ঠিক একইভাবে ফিরে আসে। লেখক জ্যাক ফিল্ড বলেন, আপনি যদি প্রতিদিন কৃতজ্ঞতার অভ্যাস করেন, বিশেষভাবে ঘুমোতে যাবার আগে, তাহলে আপনি নিজেকে সফলতার জন্য প্রস্তুত করছেন।
এখন আমরা 4 নম্বর পয়েন্টের কথা বলি। আপনার যে কোনো প্রশ্ন ঘুমোতে যাবার আগে অবচেতন মনকে প্রশ্ন করুন। যেমন মহান আবিষ্কারক টমাস এডিসন বলেছিলেন, ঘুমোতে যাবার আগে অবশ্যই আপনার অবচেতন মনকে কিছু না কিছু রিকোয়েস্ট করুন, কারণ আপনি ঘুমিয়ে পড়ার সাথে সাথেই অবচেতন মন পুরোপুরি জেগে ওঠে। তাই ঘুমোতে যাবার আগে কারো সম্পর্কে নেগেটিভ চিন্তা না করে বরং আপনি আপনার জীবনে কি কি করতে পারেন সেটা চিন্তা করুন। আপনার জীবনের লক্ষ্য কি সেটা নিয়ে ভাবুন। এরপর অবচেতন মনকে প্রশ্ন করুন, এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন, এবং দেখবেন হঠাৎ করেই এই প্রশ্নের উত্তর আপনার মাথায় ঘুরছে। আপনার অবচেতন মন 24 ঘন্টা কাজ করছে, এটা তারই প্রমাণ। যে কোনো প্রশ্ন হতে পারে, আপনার স্বাস্থ্য সম্পর্কিত, আপনার ক্যারিয়ার সম্পর্কিত। নিজের সম্পর্কে পজিটিভ চিন্তা করুন। প্রতিদিন এইভাবে ভাবুন। এই প্রশ্নের জবাব অবশ্যই আপনি আপনার অবচেতন মনের মাধ্যমে পেয়ে যাবেন। নাম্বার 5, সম্মোহন চিকিৎসা মানে হিপনোথেরাপি। আপনি যদি আপনার পুরনো কোনো চিন্তাকে দূর করতে চান তাহলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে হিপনোথেরাপি, কারণ অবচেতন মন আমাদের পুরনো চিন্তা নিয়েই কাজ করা শুরু করে। এখন আপনি যদি অবচেতন মনের পুরনো চিন্তা ভাবনাকে বদলাতে চান তাহলে অবশ্যই আপনার সেই ভাষা বলতে হবে যেটা অবচেতন মন বুঝতে পারে। আপনি চাইলে যে এই হিপনোথেরাপির ব্যাপারে অভিজ্ঞ তার সাহায্যেও এটা করতে পারেন। আর যদি আপনি বাসায় বসেই করতে চান তবে সহজ একটি উপায় বলছি। আপনার নিজের সম্পর্কে ইতিবাচক কথা, আপনার স্বপ্ন, আপনার লক্ষ্যের কথা একটি অডিও রেকর্ড করুন। প্রতিদিন ঘুমানোর আগে এটা শুনে ঘুমিয়ে পড়ুন। এতে আপনার অবচেতন মনের পুরনো চিন্তাগুলো আস্তে আস্তে নতুন চিন্তা দিয়ে রিপ্লেস হবে। ডক্টর ব্রুস লিপটন বলেন, আপনার অবচেতন মনকে রিপ্রোগ্রাম করার জন্য এটা নাম্বার 1 পদ্ধতি। এতে আপনি জীবনে যা পেতে চান, যা হতে চান, সেই দিকেই নিজেকে নিয়ে যেতে পারবেন। আজকের এই 5টি পদ্ধতি যদি আপনি একবারে শুরু নাও করতে পারেন, একটি অথবা দুটি দিয়ে শুরু করতে পারেন। আর যদি এই 5টি পদ্ধতি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনার জীবন পুরোপুরি বদলাতে পারবেন এবং সেই জায়গায় অবশ্যই পৌঁছাতে পারবেন যেখানে আপনি পৌঁছাতে চান। সেটা হতে পারবেন যা আপনি হতে চান। তবে মনে রাখবেন, এটা রাতারাতি হবে না। যে কোনো সাফল্য বা অর্জন হঠাৎ করেই আসে না। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে এর জন্য সময় দিতে হবে। মাসের পর মাস এই পদ্ধতিগুলো প্র্যাকটিস করতে হবে।
যদি এই পদ্ধতিগুলো আপনি বুঝে করতে পারেন, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার জীবন আগের মতো কখনোই থাকবে না। আপনার সফলতা, আপনার লক্ষ্যকে অবশ্যই অ্যাচিভ করতে পারবেন। এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জিজ্ঞাসা করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন। আর এই ধরনের লাইফ চেঞ্জিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।